আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি কয়েকটি স্থানীয় আপডেট। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে যে কুয়েতের শেখ জাবের ব্রিজ অর্থাৎ জাবের কজওয়ে বার্ষিক কুয়েত পুলিশ প্রতিযোগিতার উপলক্ষে ৮ নভেম্বর ২০২৫ শনিবার রাত ২টা থেকে সকাল ১০টা পর্যন্ত সুবিয়ার দিকে যানবাহন চলাচল জনসাধারণের জন্য বন্ধ থাকবে। আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে মিডিয়া কোর্ট নবায়ন বিচারক কুয়েতে সিভিল আইডি কার্ডের জন্য ভুয়া ঠিকানা প্রদান এবং লেনদেনের জন্য প্রতি ঠিকানা প্রতি ১২০ দিনারের বিনিময়ে ভুয়া বাসস্থানের ঠিকানা প্রদান করার মতো দণ্ডনীয় অপরাধ করার কারণে দোষী সাব্যস্তদের আটক রাখা অব্যাহত রেখেছে। উল্লেখ করা হয়েছে যে সাম্প্রতিক সময়ে বেশ কয়েকজন দোষীকে আটক করা হয়েছে যারা ঘুষের বিনিময়ে ভুয়া বাসস্থানের ঠিকানা প্রদান করে। এ ধরনের কর্মকাণ্ড দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত হবে। অন্যদিকে আরেকটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে একজন কুয়েতি মহিলা নাগরিক মোবাইলের অডিও ক্লিপে কুয়েত নিয়ে অবমাননাকর মন্তব্য করায় তাকে ২১ দিনের জেল প্রদান করা হয়েছে। অপরদিকে কুয়েতের একটি হসপিটালের বেসমেন্ট পার্কিং লটে একটি প্রাণহীন মৃতদেহ পাওয়ার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়, কিন্তু সেখানে তারা আবিষ্কার করে যে কাগজ, প্লাস্টিক এবং লাল রং দিয়ে একটি ভুয়া মৃতদেহ তৈরি করে সেটিকে মডেল হিসেবে সাজিয়ে রাখা হয়েছে। অজ্ঞাতনামারা পুলিশদের সাথে প্রাণ করেছিল। কে বা কারা কী কারণে এই কর্মকাণ্ড ঘটিয়েছে তার ব্যাপারে এখনও তদন্ত চলমান রয়েছে এবং দোষী সাব্যস্ত ব্যক্তিকে আটকের চেষ্টাও চলমান রয়েছে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি ৩৯৮ টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো ১ গ্রাম ২২ ক্যারেট স্বর্ণের দাম ৩৬ দিনার ৬৫৫ পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।